অলমোস্ট 20 ইয়ার্স আর্মিতে ছিলাম। আপনি দেশের বাইরে ছিলেন, আপনি জানেন যে ওই দেশে আর্মিকে কেউ দেখলে ওরা বলে যে "Thank you for your service."
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Right? Military is a service. তো আমিও সার্ভিস দিয়ে এসেছি 20 বছর। এখনও যেটা হয়েছে যে এখন কেন আমি অনেকে আমাকে একজন জিজ্ঞেস করতেছিল যে স্যার, হঠাৎ করে 5ই আগস্টের পরে মানে এখন যে টাইমটা আছে, এই টাইমটাতে আপনি আবার একটু বেশি ভোকাল হয়ে গেছেন কেন? তা আমি ভাবলাম এবং তাকে আমি বললাম যে because I am a serviceman. আমার কান্ট্রির দূতাবাস এবং আমার জাতীয় পতাকা যখন ইন্ডিয়া মানে সিভিয়ার করছে, this is almost an act of war. তো আমি তো সোলজার ছিলাম এক সময়। আমি যদি এখন আওয়াজ না তুলি, কে তুলবে? বেশিরভাগ তো মানে জিনিসটার গ্র্যাভিটি বুঝতেছে না। আমাদের তো মানে পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে ওইভাবে মানে মেকানাইজড অ্যান্ড ডিজাইন না যে তারা ইয়ে করবে। So they will take time, but as a soldier আমার কাছে তো মানে message is very clear, I need to raise my voice. আমাদের হাদিসেও তো বলছে, পারলে রেস্ট্রিক্ট করো, রিপালস করো, যদি না পারো অ্যাটলিস্ট মুখে প্রতিবাদ করো, মুখে যদি প্রতিবাদ করতে না পারো, মনে মনে অ্যাটলিস্ট তুমি এটা ইয়ে করো।
অন্যায়।
তা আমার এখন চান্স আছে, thanks to doctor Yunus, যে অ্যাটলিস্ট বাংলাদেশে এখন আমরা ওপেনলি কথা বলতে পারি।
বাট এটা কতদিন থাকবে ভাইয়া?
ইনশাল্লাহ, মানে যতদিন বাংলাদেশের ছাত্র সমাজ থাকবে।